আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা অনেক বেশি এক্সাইটেড, কিন্তু মাহের রমাদান চলছে, অলরেডি গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। এখন প্রায় কাতারে 30 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা রয়েছে। গরম এখনো পুরোপুরি শুরু হয়নি, তারপরেও অনেক গরম কিন্তু আজকে। তারপরে আবার রমজান মাস, বুঝতেই তো সবাই পারছেন। বন্ধুরা, আজকে আমরা খুবই একটা বিউটিফুল একটা প্লেসে যাব। কাতারের সেই ঐতিহ্যবাহী জাতীয় মসজিদ হিসাবে যেটা সবাই চেনে এখানকার স্থানীয় মানুষ, সেটা আজকে আমরা ভিজিট করব। সেখানে যে আজকে আমরা জোহরের নামাজ আদায় করব। এই যে সাথে দেখেন, আমরা কিন্তু আমি একা যাচ্ছি না, আমাদের সাথে কিন্তু আমরা মোটামুটি 2-3 জন আছি আমাদের টিম। এই যে ও নতুন আসছে বাংলাদেশ থেকে, তো ওরও খুব দেখার ইচ্ছা যে কাতারের জাতীয় মসজিদটা কেমন। সেটা আমরা সবাই বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদটা দেখেছি অনেকেই, তো কাতারের জাতীয় মসজিদটা কেমন এটা নিয়ে সবারই কিন্তু একটু আগ্রহের জায়গা রয়েছে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখবেন তাদের কিন্তু খুবই আগ্রহ রয়েছে। তো ইনশাল্লাহ খুবই মজা হবে এবং আমরা সেখানে যেয়ে নামাজ আদায় করব। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন, অনেক মজা হবে। বন্ধুরা, সেইভাবে কিন্তু গরম এখনো শুরু হয় নাই, মাত্র আজকে 30 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা। তা আমি চিন্তা করছি যে যখন কাতারে 50, 52 ডিগ্রি, 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে তখন কি অবস্থা হবে, বুঝতেই পারছেন। ইনশাল্লাহ তার মধ্যে আমরা ভিডিও করবো এবং আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন, জোহরের নামাজের টাইম অলমোস্ট হয়ে গেছে, আমরা খুব দ্রুত সেখানে যাব। যেতে খুব একটা সময় লাগবে না ইনশাল্লাহ। কাতারের ট্রাফিক সিস্টেমটা দেখছিস কত সুন্দর, এই জায়গায় এত গাড়ি, এটা বাংলাদেশে হলে এটা মেনটেন করতে পারতো না। যদিও কাতারের রোড গুলো অনেক বড়, অনেক সুন্দর, যার কারণে এত গাড়ি থাকার পরেও কিন্তু কোনো সমস্যা হয় না। আমরা যে এরিয়াতে এখন যাব ওইটা আরো বেশি বিজি এরিয়া, অনেক বেশি গাড়ির প্রেশার কিন্তু ওখানে। আমার মনে হয় যে আমরা তারপরেও টাইমলি ওখানে পৌঁছায় যাব, কারণ খুব একটা বেশি সময় লাগার কথা না। আমরা হাইওয়ে দিয়ে যাব, যেন শর্টকাটে খুব কম সময়ের ভিতরে ওখানে পৌঁছে যেতে পারি এবং রাইট টাইমে যে ওখানে জোহরের নামাজটা যেন আমরা আদায় করতে পারি।
গুগল ম্যাপে তো মনে হয় দেখলাম যে 18 মিনিট দেখাচ্ছে না?
গুগল ম্যাপে 18 মিনিট দেখাচ্ছে, বাট যদি জ্যাম হয় তাহলে আবার গুগল ম্যাপের টাইম আবার অটোমেটিক্যালি বাইরে যায় এটা।
ও,
হ্যাঁ, এটা গুগল ম্যাপের টাইমটাও অনেক সময় ঠিকঠাক মতো নেওয়া করে না।
আজকে মোটামুটি খুব রোদ পড়ছে, প্রচুর।
মারাত্মক গরম আজকে। তারপরেও আমি মনে করি বাংলাদেশের চেয়ে তারপর ঠান্ডা আছে। ওই যে ও নতুন আসছে বাংলাদেশ থেকে, ও বলছে যে বাংলাদেশে কেমন কি অবস্থা এখন?
এখন গরম এখানকার চেয়ে বাংলাদেশে এখন গরম বেশি পড়ছে।
বাংলাদেশে আরো বেশি বেশি গরম। এই যে দেখেন, একদম আপডেট পেয়ে গেলাম আমরা রিসেন্টলি। বাংলাদেশ থেকে যারা আসছে ওরা ভালো বলতে পারবে, এখানকার থেকে বাংলাদেশে বেশি গরম। কিন্তু মিডল ইস্টেও গরম শুরু হবে, এটা হয়তো আর সর্বোচ্চ হয়তো আর এক মাস পরে, তখন বোঝা যাবে। এখানে 45-50 ডিগ্রি, 55 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু এই কাতারে হবে। সে সময় কি অবস্থা হয়, আমি এর আগের একটা ভিডিওতে দেখছিলাম একজন ওই রোডের উপরে এরকম ডিম ফ্রাই করছে। হ্যাঁ, রোডের উপরে ডিম ফ্রাই করছে, একটা ডিম দিছে।
রোডের উপরে ডিম ফ্রাই করছে না?
তো আসলে সত্যি সত্যি কিছু সময় পরে দেখছি যে ওইটা ফ্রাই হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওই রকম তাপমাত্রা সামনে সামনে আসবে ইনশাল্লাহ। বন্ধুরা, আমরাও একদিন এক্সপেরিমেন্ট করব যে রোডের উপরে কিভাবে ডিম ফ্রাই করা যায়, কতটা গরম হইলে একটা ডিম ফ্রাই হয়ে যায়, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। পার্কিং এ গাড়িটা রাখার পরেই আমাদের চোখে যে বিল্ডিং গুলো পড়বে, এই যে কর্নিশের দোহা দাফনার যে বিল্ডিং, বিশাল বড় বড় হাই রাইজ বিল্ডিং গুলো কিন্তু রয়েছে। আমরা এখন রয়েছি Imam Abd al-Wahhab Mosque, কাতারের ন্যাশনাল মস্ক হিসেবে যেটা পরিচিত। আমরা এখন তারই পার্কিং এরিয়াতে রয়েছি। পার্কিং এ গাড়ি রাখার পরেই আপনার চোখে যেটা পড়বে, এটার যে সুবিশাল যে মিনার যেটা রয়েছে, বিশাল বড় একটা মিনার, এটা অনেক দূর থেকেও কিন্তু দেখা যায়। এই মিনারটার পাশে রয়েছে ছোট ছোট প্রায় 90টার মতো গম্বুজ। আমরা মসজিদের পার্কিং এরিয়াতে রয়েছি। পার্কিং এরিয়া থেকে সিঁড়িতে উঠতে উঠতেই আমরা যেটা খেয়াল করলাম যে এখানে কিন্তু অসংখ্য অমুসলিমরাও কিন্তু এখানে এসে থাকে ইসলামের সৌন্দর্য উপভোগ করার জন্য। কাতারে যতগুলো টুরিস্ট প্লেস রয়েছে তার মধ্যে কিন্তু এই মসজিদটা অন্যতম। মসজিদ এরিয়াতে সবাই আসে, এখানেও ঘুরতে আসে, কারণ এখানে আসলে বোঝা যায় যে কাতার একটা মুসলিম দেশ হিসেবে কতটা তাদের বিভিন্ন যেসব নিদর্শনগুলো রয়েছে, তার মধ্যে যেমন মসজিদ রয়েছে, তারপর ইসলামিক বিভিন্ন কমপ্লেক্স রয়েছে। মসজিদটা একটা ইসলামিক কমপ্লেক্স, রিলিজিয়াস কমপ্লেক্স। তো এগুলোকে তারা কত সুন্দরভাবে সাজিয়েছে এবং এই জায়গাটা আসলেই কতটা সুন্দর, এই জায়গাগুলো নন মুসলিমদেরও বোঝানোর জন্য তারা এই জায়গাগুলোকে কতটা নান্দনিকভাবে এরা উপস্থাপন করেছে, এখানে তারই একটা প্রতিচ্ছবি কিন্তু এখানে স্থাপিত হয়েছে। এবং আমরা এখানে আসার পরেই আমাদের প্রথমেই যেটা বিশাল বড় গম্বুজ এবং এই মসজিদের যে এরিয়াটা, এখানে প্রায় 30,000 লোক একসাথে কিন্তু নামাজ আদায় করতে পারে। এবং এই মসজিদের আমার মনে হয় ভিতরে থেকে বাইরের অংশটা আরো বেশি বড়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা চত্বর কিন্তু এখানে রয়েছে। আমার মনে হয় যে যখন লোক সমাগম বেশি হয়, এইদিকেও মানুষ অনেকেই কিন্তু নামাজ আদায় করতে পারে। হ্যাঁ, মসজিদের এই সামনের এই চত্বরে কিন্তু এরকম অসংখ্য বানানো রয়েছে, সুপেয় পানির ব্যবস্থা রয়েছে। যেহেতু এখন মাহে রমাদান চলছে, এখন তার পানি পান করা যাবে না, বাট আমরা একটু এই সুন্দর ফ্রেশ পানি দিয়ে একটু হাত মুখটা একটু ধুয়ে নিলাম। এরকম কিন্তু একটা না শুধু, এরকম অসংখ্য এখানে বানানো আছে। এখানে কিন্তু ফ্রেশ পানি, এখানে যারা এখানে নামাজ পড়তে আসেন বা দর্শনার্থী যারা রয়েছেন তারা আসার পরে এখান থেকে কিন্তু পানি পান করতে পারেন। তো আর এছাড়াও কিন্তু দেখেন এই যে এগুলো দেখতে পাচ্ছেন, বসার জায়গাও কিন্তু আছে। হাঁটতে হাঁটতে যখন আপনার পা ধরে যাবে তখন এখানে কিন্তু আপনি বসতে পারবেন। এখানে বসেও কিন্তু এই জায়গাটা উপভোগ করা যায়। আমি মসজিদের ভিতরে ঢোকার আগে মসজিদের চারপাশটা আপনাদেরকে একটু দেখাইনি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটা আসলেই কেন সুন্দর। মসজিদের ভিতরের সৌন্দর্য তো অন্যরকম, সেটা আমরা একজন মুসলিম হিসাবে আমাদের কাছে তো একটা মানে শান্তির একটা জায়গা মসজিদের ভিতরের অংশটা, যেখানে সবাই নামাজ পড়ে। পাশাপাশি মসজিদের বাইরের অংশটা আপনারা একটু দূরের বিল্ডিং গুলো এখান থেকে দেখেন।
আমার মনে হয় যে এখানে দোহার যেসব হাই রাইজ বিল্ডিং গুলো আপনি যদি এক নজরে দেখতে চান, এখানে দাঁড়াইলে কিন্তু মোটামুটি পুরোটাই দেখা যায়। এবং পাশাপাশি ওই যে দূরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পার্ল কাতার, পার্ল কাতারের বিল্ডিং গুলো কিন্তু এখান থেকে অবজার্ভ করা যায়। এখান থেকে দেখা যাচ্ছে পার্ল কাতারে ওই যে দূরের যে বিল্ডিং গুলা। তো এই জায়গাটা এই জন্যই ভালো লাগে যে এখানে এক পাশে থাকবে হচ্ছে মসজিদ, মসজিদের ভিউটা থাকবে, মসজিদ আল্লাহর ঘর, সেটার ভিউটা কিন্তু এক পাশে আপনারা দেখতে পারবেন, বিশাল বড় মসজিদের এরিয়া। তার অপোজিটেই কিন্তু রয়েছে দোহার সেই হাই রাইজ বিল্ডিং গুলো। তো আমরা তার মাঝামাঝি এরিয়াতে, মানে যেদিকেই তাকাবো একদিকে ইসলামের সৌন্দর্য, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া, সব মিলে কিন্তু জায়গাটা একটা অসাধারণ একটা জায়গা। এটি পার্কিং এ গাড়ি পার্কিং এরিয়া থেকে যে আবার মসজিদ কমপ্লেক্সের দিকে যে আপনি উঠে আসবেন, তার জন্য দেখেন সিঁড়ি রয়েছে এখানে। এটাও যেন আপনাদের কষ্ট না হয়, যার কারণে দেখ কাতার গভর্নমেন্ট থেকে কত সুন্দর ব্যবস্থা রাখা এখানে হয়েছে। তো আমরা আর নিচে নামবো না এখন। এই যে পার্কিং এরিয়া, ইনডোর পার্কিং, ইনডোরে পার্কিং করে তারপর আপনার এই দিক দিয়ে উঠে চলে আসবে। কত সুন্দর ব্যবস্থা, তাই না? কারণ এটা যেহেতু মুসলিম কান্ট্রি এবং উন্নত একটা দেশ কাতার, সব দিক দিয়েই কিন্তু তারা ইসলামের সৌন্দর্যের পাশাপাশি আধুনিক কিভাবে টেকনোলজি এখানে ইউজ করা যায়, মানুষ কিভাবে মানে কমফোর্ট ফিল করবে এখানে, তার জন্য কিন্তু সমস্ত ধরনের ব্যবস্থা কিন্তু এখানে রাখা হয়েছে। বাইরের অংশটা দেখাইলাম আপনাদের, বাইরের পরিবেশটা আসলে কেমন। এখন এই মসজিদের দিকে তাকালে আমার মন আর মানছে না, আমার মনে হচ্ছে যে আমি মসজিদের ভিতরে তাড়াতাড়ি যাই, আমি নিজেও দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে মসজিদের ভিতর অংশটা বা নামাজের জায়গাটা আসলে কতটা সুন্দর। যেহেতু এটা মোটামুটি কাতারের জাতীয় মসজিদ হিসাবে কিন্তু এটার একটা খ্যাতি রয়েছে, পরিচিতি রয়েছে। তো ভিতরের অংশটা দেখার জন্য আমি ভেরি এক্সাইটেড। তো আমাদের সাথে থাকুন আর দেখেন আমি ভিতরে আপনাদেরকে কি দেখাই। এই যে বন্ধুরা, আমরা একটা গেট দিয়ে কিন্তু ভিতরে ঢুকলাম। জাতীয় মসজিদের মধ্যে রয়েছি কাতারের। বাংলাদেশের জাতীয় মসজিদের কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে, বাইতুল মোকাররমের কথা বিশেষ করে। আসলে মসজিদ তো আল্লাহর ঘর, এটা তো এটার এক এক জায়গাতে এক এক রকমের সৌন্দর্য, কিন্তু মূলত তো এটা আল্লাহর ঘর। সব জায়গায় কিন্তু সুন্দর, সব জায়গায় ভালো, কিন্তু এক একটার ডিজাইন বা মসজিদের কারুকাজ এগুলো কিন্তু বিভিন্ন রকম হয়। যেহেতু এটি একটা আরব দেশ, আরব দেশের মসজিদগুলো এমনিতেই সুন্দর হয়ে থাকে, তারপরে এটি আবার কাতারের জাতীয় মসজিদ বলা হয় এটাকে। তো এইটার বিশেষত্ব তো অবশ্যই রয়েছে। অন্যান্য মসজিদের থেকে এটা কিছুটা আলাদা থাকবে। এটার বাইরে এবং ভিতরের কারুকাজ বা এটার আর্কিটেকচারাল যে ডিজাইন যেটা, সেটা তো ডিফারেন্ট অবশ্যই থাকবে। এখন আপনাদেরকে নিয়ে যাব মূল আকর্ষণ যেটা মসজিদের ভিতরের অংশ, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আমাদের সাথে থাকুন। আমি খুবই ভালো লাগছে এবং খুবই মানে আমি এক্সাইটেড যে মসজিদের ভিতরে যে আমার চোখে প্রথমে কোনটা পড়বে, কি দেখবো, এটা দেখার জন্য আমার কিন্তু মন কিন্তু টোটালি ব্যাকুল হয়ে রয়েছে। তো আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি।
এই যে বন্ধুরা, এখানে অজু করা দেখেন কত সুন্দর জায়গা, কত পরিষ্কার জায়গা। অসংখ্য মানুষ কিন্তু একসাথে এখানে অজু করতে পারে একই সাথে। জায়গাটা কতটা পরিষ্কার দেখেন। এখানে হ্যান্ড ওয়াশ দেওয়া আছে আপনার হাত পরিষ্কার করার জন্য, এখানে লিকুইড দেওয়া আছে। এখানে বসে রিল্যাক্সে কিন্তু এখানে বসে অজু করা যায়। কোনো জায়গাতে আপনি একটু নোংরা পাবেন না। এখানে অসংখ্য পরিচ্ছন্নতা কর্মী কিন্তু রয়েছেন, তারা সর্বক্ষণ এই জায়গাটাকে পরিষ্কার রাখেন। তো অজুখানায় আসলেও কিন্তু এখানেও কিন্তু মানে একটা অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়। এই যে বন্ধুরা, আমরা এখন মসজিদের ভিতরে কিন্তু প্রবেশ করছি। বিশাল বড় মসজিদ এরিয়া, অসম্ভব সুন্দর একটি জায়গা কিন্তু এটি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا أشهد أن محمدا رسول الله. أشهد أن
মসজিদ থেকে জোহরের নামাজ আদায় করে বের হলাম। আসলে এখানে যতবারই আসি খুবই ভালো লাগে। এমনিতে তো আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদে আসলে মানসিক একটা প্রশান্তি আসে। এখানে অসংখ্যবার নামাজ আদায় করার কিন্তু আমার সুযোগ হয়েছে, মাঝে মাঝে আমি এখানে চলে আসি। ইসলামের যে একটা সৌন্দর্য এখানে খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে আমি খেয়াল করলাম যখন আমরা নামাজ আদায় করছিলাম, আমাদের পেছনে বেশ কিছু চেয়ার রাখা ছিল, সেখানে কিছু অমুসলিম কিছু মহিলা ওনারা কিন্তু বসে বসে আমাদের নামাজ আদায় করা দেখছিলেন। তো এইভাবেই কিন্তু ইসলামের যে অমীয় বাণী বা ইসলামের সৌন্দর্য বিভিন্ন ধর্মের মানুষের কাছে যে পৌঁছে যাচ্ছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এই বিষয়ে আমার মনে হয় কাতার সরকার বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন। বিশেষ করে রিলিজিয়াস যে সকল বিল্ডিং রয়েছে, বিভিন্ন মসজিদ রয়েছে বা ধর্মীয় যে সকল স্থাপনা রয়েছে, সেখানেই আমার যে জিনিসটা গেলে চোখে পড়ে যে অমুসলিমরা যেন সহজেই সেখানে অ্যাক্সেস পায়। আমাদের দেশে হয় কি, অমুসলিমরা কিন্তু সহজে একটা মসজিদে ঢুকতে পারবে না। ওই আমরাই নিজেরাই কিন্তু বাধা দিব যে এই তোমরা তো মুসলমান না, তোমরা তোমরা ওযু কেমনে করতে হয় জানো না, কিভাবে নামাজ আদায় করে, তোমরা না পাক, এটা বিভিন্ন কথা বলে তাদেরকে কিন্তু আমরা সরাই দিই। কিন্তু কাতারে কিন্তু এটা কখনোই করা হয় না। কাতার অমুসলিমদের একদম যে কোনো জায়গাতে অ্যাক্সেস রয়েছে, তারা সেখানে যাবে, তারা দেখবে কিভাবে মানুষ নামাজ আদায় করে, ইমাম সাহেব কিভাবে নামাজ আদায় করাচ্ছেন, কিভাবে কোরআন তেলাওয়াত হচ্ছে, সবকিছু যখন তারা দেখবে, আমার মনে হয় যে সবারই কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম একটা ফিলিংস কিন্তু চলে আসবে। কারণ কোরআন তেলাওয়াত যখনই শুনবে, এই ইসলামের যে সকল কার্যক্রম যেগুলো রয়েছে এগুলো যখন তারা নিজের চোখে যখন দেখবে, যাদের ভাগ্যে হেদায়েত আছে তারা তো পেয়ে যাবে এটা। যার কারণে আমার মনে হয় যে অমুসলিমদেরকে সুযোগ দেওয়া দরকার, তাদেরকে বেশি বেশি করে এসব জায়গাতে আসতে দিলে তারা আস্তে আস্তে দেখা যাবে যে আল্লাহ চাইলে হয়তো তারা ফিরেও আসতে পারে। যার কারণেই এই ব্যবস্থাগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। আমরা মসজিদ থেকে বের হয়েছি, জোহরের নামাজ এখানে আদায় করলাম সবাই, আমরা যারা এসেছিলাম এখানে। খুবই ভালো লাগলো, কারণ যে এখন এমনিতেই আপনারা জানেন যে মাহে রামাদান কিন্তু চলছে, মাহে রামাদানের প্রায় অর্ধেকটাই কিন্তু শেষ হয়ে গিয়েছে। বিশেষ করে এই নামাজগুলোতে খুব একটা মানুষের উপস্থিতি এখানে দেখা যায় না, কারণ জাতীয় মসজিদটা একটু শহরের বাইরের এরিয়াতে রাখা হয়েছে, যার কারণে আশেপাশে খুব একটা ঘনবসতি এরিয়া না, যার কারণে এখানে খুব একটা মানুষ, এখানে যারা কাজ করে আর যারা দর্শনার্থী তারা ছাড়া কিন্তু খুব একটা মানুষ এখানে অন্যান্য ওয়াক্তগুলোতে দেখা যায় না। শুধুমাত্র জুমার নামাজ এবং তারাবির নামাজে কিন্তু লক্ষণীয় পর্যায়ের কিন্তু মানুষের উপস্থিতি এখানে দেখা যায় এবং অসংখ্য মানুষের ভিড় কিন্তু তখন এখানে হয়। আমরা কোন এক সময় হয়তো জুমার নামাজ এখানে আদায় করব বা তারাবির নামাজ এখানে আদায় করব, তখন আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণে মানুষের একটা আকর্ষণ রয়েছে এই মসজিদের উপরে। এই মসজিদের যে এস্টাবলিশ করেছেন বা যার নামে এই মসজিদটার নামকরণ করা হয়েছে, ইমাম আব্দুল ওহাব। উনি একজন বিশিষ্ট স্কলার ছিলেন কাতারের, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ছিলেন। ওনার নাম অনুসারে কিন্তু মসজিদটার নামকরণ করা হয়েছে। আমি আগেও বলেছি মসজিদের যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিনার কিন্তু একটাই মিনার, মসজিদের মিনার একটা, কিন্তু একটা মিনারের পাশে রয়েছে অনেক অসংখ্য ছোট ছোট প্রায় 90টা মতো গম্বুজ কিন্তু এখানে রয়েছে, যেটা মসজিদের ভিতরে গেলেও কিন্তু গম্বুজগুলো ভালোভাবে বোঝা যায়। এবং সব থেকে মজার বিষয়টা হলো যে আমার কাছে যেটা বেশি ভালো লাগে, কোনো মসজিদের সামনে কিন্তু এত বড় খোলা কোনো স্পেস কিন্তু পাওয়া যায় না, যেটা কিনা এই জাতীয় মসজিদের সামনে আসলে বোঝা যায়। বিশাল বড়। আমার মনে হয় যে মসজিদের ভিতরের অংশ থেকে মসজিদের বাইরের অংশটা আরো অনেক বেশি বড়। এবং এখানে রয়েছে সুবিশাল পার্কিং এরিয়া, যেটা আপনাদেরকে আগেও আমি দেখিয়েছি। এবং মহিলাদের নামাজের জায়গাতে আসলে আমরা যেতে পারছি না, কিন্তু মহিলাদের নামাজের জায়গাটাও খুবই সুন্দর। সেখানে ভিডিও করা যাবে না, না হলে আপনাদেরকে দেখাতে পারতাম। মহিলাদের নামাজের বিশাল জায়গা রয়েছে, একসাথে মিনিমাম 4-5 হাজার মহিলা কিন্তু নামাজ আদায় করতে পারেন এখানে। তো অনেকেই ফ্যামিলি নিয়েও এখানে চলে আসে। ফ্যামিলি নিয়ে দেখা যায় পুরুষ যারা, তারা পুরুষের নামাজের জায়গাতে চলে যায়, মহিলারা মহিলাদের নামাজের জায়গাতে চলে যায়। তো এই বিষয়গুলো কিন্তু এখানে খুবই ভালো লাগে। আরব দেশগুলোতে ফ্যামিলির সব মেম্বার একসাথে নামাজ আদায় করতে চলে আসে মসজিদে। আমাদের দেশেও এরকম কালচার চালু হলে কিন্তু আসলে ভালোই হবে বিষয়টা। আমরা মসজিদের নামাজ আদায় করেই আমরা এখন বাইরে চলে আসলাম। এসে এখন আমাদের গাড়িটা রাখা আছে সামনে পার্কিং এ, আমরা পার্কিং এরিয়াতে আবার যাব। তো পার্কিং এরিয়াতে যেতে যেতে আপনার যেটা চোখে পড়বে এই দোহার এই বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা কিন্তু আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম দোহার বিল্ডিং গুলো আসলে কত বড়, হাই রাইজ বিল্ডিং গুলো সব এখান থেকে কিন্তু আমাদের চোখে পড়ে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে মসজিদের সামনের যে খোলা জায়গাটা আমরা দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু এমনিতে সমতল জায়গা থেকে বেশ কিছুটা উপরে। এই যে দেখেন সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠে আসতে হয়, সিঁড়ি বেয়ে উপরে উঠে এসে তারপরে কিন্তু মসজিদ কমপ্লেক্সটা, কিন্তু সমতল জায়গাটা কিন্তু আরো নিচে। এই যে পার্কিং এরিয়াটা, পার্কিং এরিয়া থেকে প্রায় বলতে গেলে প্রায় একতলা সমান উঁচুতে উঠে তারপরে মসজিদের ভিতর আপনাকে ঢুকতে হবে। আর এইটা হচ্ছে সেই পার্কিং এরিয়া। আমাদের গাড়িটা আমরা বাইরে রেখেছি। এখানে পার্কিং এরিয়াটা দুই ভাবে বানানো হয়েছে, একটা হচ্ছে ইনডোর, একটা আউটডোর। পার্কিং এরিয়াটা আমি ভেবেছিলাম এই পাশে শুধু, এটা বোথ সাইডেই কিন্তু পার্কিং করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাসগুলো ঢুকছে, এগুলো হলো টুরিস্ট বাস। বিভিন্ন টুরিস্টরা যারা আসেন তাদেরকে বাসে করে করে এখানে নিয়ে আসা হয়। কাতারে যতগুলো টুরিস্ট পয়েন্ট রয়েছে তার মধ্যে এই মসজিদটা অন্যতম, কাতারের জাতীয় মসজিদ যেটা। এটাও দেখেন আর একটা বিশাল বড় পার্কিং এরিয়া। এখানকার মূলত চারপাশেই কিন্তু পার্কিং রয়েছে। ইভেন এখানে মহিলাদের জন্য আলাদা পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে।
মহিলাদের যেদিকে নামাজ পড়ার জায়গা তার পাশেই মহিলাদের লেডিস পার্কিং কিন্তু রয়েছে। তো এরকম গাড়ি নিয়ে আসলেও এখানে স্বাচ্ছন্দ্যে কিন্তু গাড়ি রেখে তারপরে নামাজ আদায় করা যাবে। অনেক জায়গাতে দেখা যায় পার্কিং এর স্পেস তত বড় হয় না বা পার্কিং পাওয়া যায় না, অনেক দূরে পার্কিং করে আসতে হয়। এখানে কিন্তু এই সমস্যাটা নেই। বাইরের পার্কিং এর পাশাপাশি এখানে দেখেন ভিতরে কিন্তু সুবিশাল পার্কিং স্পেস কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় পার্কিং এরিয়া। এখানে একসাথে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু এখানে রাখা যায়। সাধারণত অন্যান্য মসজিদের আউটডোর পার্কিংটা থাকে, কিন্তু ইনডোর পার্কিংটা কিন্তু নর্মালি থাকে না। কিন্তু কাতারের জাতীয় মসজিদের এটা কিন্তু ইনডোর পার্কিং রয়েছে, বিশাল বড় পার্কিং এরিয়া রয়েছে। এই পার্কিং থেকে এখানে এলিভেটর রয়েছে, এলিভেটর দিয়ে বা লিফট যেটা রয়েছে সেটা দিয়ে সরাসরি কিন্তু মসজিদ কমপ্লেক্সের ভিতরে ঢুকে যাওয়া যাবে। কাতারের জাতীয় মসজিদে এসে আসলে খুবই ভালো লাগলো। এই জায়গাটা এর আগেও ভিজিট করা হয়েছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে আমার যে নতুন ইউটিউব চ্যানেল যেটা রয়েছে নাজমুল the great, সেখানেও এই মসজিদের উপর একটা ভিডিও থাকুক এবং সবাই এই মসজিদটা দেখুক। বিশেষ করে আমার কাতারের মধ্যে যারা রয়েছেন এবং বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা আমাদের ভিডিও দেখেন, তাদের কিন্তু একটা জানার ইচ্ছা ছিল যে কাতারের মসজিদগুলো কেমন। তো আমরা মসজিদের উপরে আমাদের আরো ভিডিও আসবে। কাতারে আরো অসংখ্য কিন্তু সুন্দর সুন্দর আরো অনেক মসজিদ রয়েছে। তো আমাদের প্রথম ভিডিওটা আমরা কাতারের জাতীয় মসজিদ দিয়ে কিন্তু আরম্ভ করলাম। তো ইনশাআল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ এরপরেও আরো কিছু ভালো ভালো যেসব মসজিদগুলো সুন্দর দেখতে, বাইরে ভিতরে দেখতে খুবই সুন্দর, সেই মসজিদগুলো কিন্তু আপনাদের দেখাবো। যেহেতু আমরা একটা আরব দেশে রয়েছি, আরব দেশগুলোই মানে চারপাশে সুন্দর সুন্দর মসজিদ থাকবে, বড় বড় গম্বুজ থাকবে, তো এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, যার কারণে আমাদের এই উদ্যোগটা নেওয়া। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেল, নতুন চ্যানেল নাজমুল the great, এটার পাশে থাকবেন, এটাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর সর্বোপরি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও যখনই আপলোড দিই তখনই যেন আপনাদের সামনে এটা চলে যায়। আপনাদের সমর্থন নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।